হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ। আজকে হচ্ছে ঈদের চার নাম্বার দিন। আজকে আমরা সবাই মিলে, মামিরা এসেছে, আমরা আজকে সবাই মিলে যাব গ্র্যান্ড সুলতানে গিয়ে, তারপর হয়তো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে খাবো। তো আজকের ব্লগ এখান থেকেই আমি স্টার্ট করছি। সবাইকে কিভাবে রেডি হয়েছে সবকিছু দেখিয়ে দিচ্ছি।
আম্মু আম্মু সাউসাইন হাই দাও।
হাই,
এই হচ্ছে রুলি মামি, মামি একদম পুরো রেডি, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের আজিমা। আজিমাকে ছাড়া তো অবশ্যই কোথাও যাব না। আজিমার এই ড্রেসটা হচ্ছে পুরোটা আমি স্টাইলিং করে দিয়েছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে তোমার আজিমা।
Thank you.
আর আমার আউটফিটটা দেখি, আউটফিটটা তো হয়তো আপনারা সবাই দেখে নিয়েছেন আমার শর্টসে।
আমার এই
তো এই আউটফিটটা আজকে পরে নিয়েছি। এখন হচ্ছে এদিকে কি, এদিকে রাহাত শুয়ে আছে। ছেলেদের সবার আজকে স্পিরিট ডাউন, কেউই যাচ্ছে না। আর এই যে হচ্ছে আমার জুতা, আমি আজকে আমার এই ফেভারিট জুতাটা পরবো। এটা পরার জন্য আমি এতদিন ওয়েট করছিলাম, আজকে ফাইনালি মোটামুটি যাচ্ছে আউটফিটের সাথে, না গেলেও আমি পরবো। চলে গিয়েছে, আমরাও এখন চলে যাব। আজিমা I sign অনো। এই যে সবাই বের হয়ে গিয়েছি। আজকের আমাদের গাড়িটা দেখাই। এই যে হচ্ছে আমাদের গাড়ি, আর এই যে হচ্ছে ভাবি, অনেক ভাইয়া ভাবিরা। ভাবি একটা হাই দিন, হ্যালো। আর এই হচ্ছে আন্টি, আন্টি একটা হাই দিন। আজকে আমরা সবাই মিলে যাব, দুই ফ্যামিলির সবাই। আর এই যে পিছনে সবাই উঠে গিয়েছে,
গিয়েছি অলরেডি আমরা।
রিয়া, রুহি, আয়াজ, রুলি মামি সবাই উঠে গিয়েছে।
যে আমরা সবাই উঠে গিয়েছি।
অলমোস্ট বিকেল, বিকেল কি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা সবাই চলে এসেছি, যে আস্তে আস্তে করে সবাই নামছে। এই হচ্ছে আজকে সুনাবির আউটফিট দেখাইনি আপনাদেরকে। এই হচ্ছে রিজা, হচ্ছে রুহি, তারপর হচ্ছে আয়াজ, আয়াজ আইও, আয়াজ, রিয়া, তারপর হচ্ছে মামি, মামি।
কালকে তাকি করে
সব মেয়েরা আমরা চলে এসেছি, ছেলেদের গাড়ি এখনো পিছনে, আর রাহা যেহেতু আমাদের সাথে ও চলে এসেছে। আজকে হচ্ছে গিয়ে আম্মুর বার্থডে, অনেকেই জানে না, তো আমরা গ্র্যান্ড সুলতানে এসেই একটা কেক অর্ডার দিয়ে দিয়েছি, এখন আমরা কাটবো। কিভাবে কিভাবে এত সুন্দর প্ল্যান হয়ে গিয়েছে, বুঝছো নি গো, টাফার বুদ্ধি। এই যে আজকে সোনাবিকে এত সুন্দর লাগছে, এই ড্রেসটাতে এত ভালো লাগছে, আর চুলটা উনি নিজে নিজে পেতেছে, এত সুন্দর লাগছে।
কেক চলে এসেছে, হ্যাপি বার্থডে আম্মু। খুব সুন্দর একটা কেক। আম্মু আয়ু কেক টেক নিয়ে রেডি, একদম লালটি লালটি কেক, লালটু লালটু। এই সবাই গাইলাওতে happy birthday to you, happy birthday to you, happy birthday dear আম্মু, হ্যাপি বার্থডে টু you. সবাই খাওয়াইয়া দিলাম ফোন। ঠিক আছে চলে। আম্মা খাইয়ে দিলাও।
বাবু।
এই মুন দাঁড়াও তো।
মুন মুন
ও একটা টিরামিসু দিয়েছে, আর এই যে একটা স্ট্রবেরি মুস দিয়েছে। আমি স্ট্রবেরি মুসটা একটু ট্রাই করব। স্ট্রবেরি মুসটা অনেক মজা, আর এটা খুবই ফালতু।
আমি একটা ফ্রুট ড্যানিশ অর্ডার করেছিলাম, এটা অনেক মজা ছিল। তো এখান থেকে খাওয়ার পরই আমরা বের হয়ে গিয়েছি একটা রেস্টুরেন্টে গিয়ে ফুল মিল খাওয়ার জন্য, মানে ফুল মানে ডিনারটা করার জন্য।
তো আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেটা কিন্তু মৌলভীবাজারে। মৌলভীবাজারের রেস্টুরেন্টটার নাম হচ্ছে সাবরোসা, কিন্তু আমাদের এটাতে আনফর্চুনেটলি খাওয়া হয়নি, কারণ হচ্ছে ভিতরে স্পেস অনেক কম ছিল আর আমাদের সবার জায়গা হবে ওই রকম ভাবে কোনো বড় টেবিল নেই, সেপারেট হয়ে বসতে হতো, আর সেপারেট হয়ে আমরা কেউই বসতে চাচ্ছিলাম না।
চেঞ্জ ইন প্ল্যান, সাবরোসাতে আমাদের জায়গা হচ্ছিল না, তো আমরা কিন্তু মৌলভীবাজারের মিড টাউনে চলে এসেছি।
তো আবার চলে এসেছি আরেকটা রেস্টুরেন্টে, এটাও কিন্তু মৌলভীবাজারের। রেস্টুরেন্টটার নাম হচ্ছে মিড টাউন রুফটপ। এটা কিন্তু একটা রুফটপ রেস্টুরেন্ট।
আমরা চলে এসেছি মৌলভীবাজারের মিড টাউন রুফটপে। তো এই যে আমরা সব মেয়েরা চলে এসেছি, বড় ভাইয়ারা হচ্ছে গিয়ে একটু পরে আসছে, আস্তে আস্তে করে আসছে ওরা। আমাদের আজকে কেন জানি ওরা পিছনে পড়ে গিয়েছে। তো এখানে খাবার আমি আপনাদেরকে রিভিউ দিব কেমন হয়েছে।
যে বাইরে চলে এসেছি, রুফটপটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। ফ্রেন্ডসদেরকে নিয়ে এসে বসে বা ফ্যামিলি নিয়ে এসে বসে কিন্তু খাওয়ার আড্ডা দেওয়ার কিন্তু খুব ভালো একটা জায়গা।
আবার কোথাও দোলনা দেখলে না বসলে হয়ই না, তো এসেই বসে গিয়েছি। আজকে এত ভালো লাগছে সবার সাথে বের হয়ে, গাড়িতেও অনেক মজা হচ্ছে, অনেক এনজয় করছি, মানে ঈদ ঈদ একটা ভাইব আসছে। সবাই মিলে বের না হলে না ঈদ ঈদ লাগে না, কেন জানি না।
প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছি ওয়েজেস। ওয়েজেসটা কিন্তু খুবই ভালো, আনার সাথেই কিন্তু একদম সাবার হয়ে গিয়েছে। আর আয়াজের জন্য আমরা একটা কিডস কম্বো মিল দিয়েছিলাম, তারপর হচ্ছে চিকেন ললিপপ দিয়েছি, ফয়েল চিকেন দিয়েছি, সিজলিং দিয়েছি, তারপর ফ্রাইড রাইস দিয়েছি। খাবার আমি বলবো ওভারঅল আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। আমরা কিন্তু মৌলভীবাজারে কিন্তু বেঙ্গলি চিনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বেঙ্গল কিন্তু একটু ওভার রেটেড, মানে আগে অনেক ভালো ছিল, বাট এখানের খাবার বেস্ট লেগেছে আমার।
খাবারটা একদম টপ নচ।
বেঙ্গল আছে এখানে মৌলভীবাজারে। বেঙ্গলে আমার কাছে ওভার হাইপ লাগে, বাট এখানের খাবার মিড টাউন, সবাই আসবেন, অনেক মজার খাবার, সো গুড। বেশি মজা হচ্ছে গিয়ে সিজলিং আর ফ্রাইড চিকেনটা। আমরা বের হয়ে যাব, উঠে যাব আস্তে আস্তে করে। খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম আজকে, এত ভালো একটা দিন গিয়েছে ঈদের চার নাম্বার দিন, সবার সাথে বের হয়ে। এখন আস্তে আস্তে চলো বার হয়ে যাই। আই আজ খানি মজা নি, খুব মজা ওই না, খুব মজা মজা এই মজা। আয়াজের ভালো লেগেছে, মানে সবারই ভালো লেগেছে। আর আয়াজের নাম কিন্তু Ayaz, A Y A Z, ও আয়াত না। যাও ভাই হচ্ছে গিয়ে পান নিয়ে এসেছে। ইলাখানে ভাই বাস দিয়ে আনলা না এখানে, বাস দিন।
আমি আপনার লাগে পান লোয়ার লাগি। হুম, বাজ কিলা দিব আমি।
উফু কিচ্ছু পারলা না। থেকে চলে এসেছি, এসে হচ্ছে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মেকআপ টেকআপ তুলে এখন ঘুমিয়ে যাব। তো ঈদের ঘোরাঘুরি শেষ, মামিরাও হচ্ছে গিয়ে সকাল সকাল চলে যাবে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। তো কালকে আবার হচ্ছে আমার আর আম্মুর রান্না করার আর সময়, তো আমি আর আম্মুর রান্না করব যখন পিছনে, তখন থেকেই আবার মানে ভ্লগ করব। তো এখন ঘুমিয়ে যাব।
ঈদ শেষ, ফেস্ট শেষ, এখন কি করব? এখন হচ্ছে গিয়ে নর্মাল ডেজের রুটিনে পড়ে যাব। তো স্টুডিওতে তো সার্ভিস দিচ্ছি, স্টুডিও তো চলছে, কাস্টমারের আজকের মতো সার্ভিস সব কিছু শেষ। তো চলে এসেছি আম্মুর সাথে রান্না করতে। আম্মু আমাকে রমজান মাসে বারবার বলছিল যে আরু যার দিন গো একটু তাই আমার লগে সাথ দিও, মানে হচ্ছে রমজান মাস ছাড়াও হচ্ছে আম্মুকে এসে একটু হেল্প করব, কারণ আম্মু মেইন কোর্সগুলো রান্না করে আর আমরা দেখা যায় জাস্ট মেইন কোর্স কিন্তু কেউ খাই না আমাদের। আচ্ছা এখানে কি বলি, এখানে আমার ওরাল জেল লাগানো, কারণ এই যে আমার ঠোঁটের এই জায়গাতে একটু প্রবলেম হয়ে গিয়েছে। তো মেইন কোর্স কিন্তু আমরা সবাই কিন্তু খাই না, আমরা কিন্তু স্ন্যাক্সও পাশাপাশি চাই, মানে আমরা যেরকম খেয়ে অভ্যস্ত, বাসায় সবসময় রেস্টুরেন্ট স্টাইলেরই খেয়েছি। তো আম্মু আমাকে বেসিক্যালি নিয়ে এসেছে সব স্ন্যাক্স আইটেম করার জন্য, আর আম্মু সব মেইন রান্নাগুলো রান্না করবে। আর আমি পিছনে থাকলে আম্মুকে খেয়ালও রাখতে পারবো। অনেকদিন এরকম ইনসিডেন্ট হয়ে যায় আম্মু রান্না করতে করতে পিছনে নাকি মাথাও ঘুরায়, তো এগুলো আসলে কেউ তো ওইরকম দেখবে না আমার মতো। তো আমি আম্মুকে খেয়াল রাখার জন্য প্লাস স্ন্যাক্সগুলোতে একটু হেল্প করার জন্য আমি কিন্তু পিছনে চলে এসেছি রান্না করতে আম্মুর সাথে। এখন থেকে আমি রেগুলারই আসবো। আর যারা যারা যে যে রেসিপিস দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে দেখিয়ে দিব।
আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি আলু দিয়ে একটা চিকেনের ভিতরে একটা স্টাফিং দিয়ে একটা চপ বানাবো।
আমার চিকেনের স্টাফিংটা কিন্তু কমপ্লিট। আর এদিকে হচ্ছে তিন চারটা তরকারি হবে বা আরো বেশি হতে পারে, সেগুলোর জন্য আম্মু আমাকে মাছটা মেখে দিয়েছে।
এগুলা
এখন আমি ভাজাভাজি শুরু করে দিব।
একটার লগে আর একটা লাগিয়ে দিই। হুম,
মাছ সবগুলা ভেজে নিয়েছি। এদিকে আমার চিকেনের স্টাফিং রেডি। আর এই দেখুন কে এসেছে পিছনে রান্না করতে। কিতা কিতা রান্নায়?
আলু ভাজি।
তা আলু ভাজি রান্না, আলু
আলু ঝুরি ভাজা,
হ্যাঁ, আলু ঝুরি ভাজা।
ঝুরি ভাজা যেটা, সেটা হচ্ছে সোনাবি করবে।
হ্যাঁ, আর আম্মি দেখিয়ে দিবে আমাকে।
হ্যাঁ, আম্মু ওনাকে দেখিয়ে দিবে। আর আরো হয়তো একটা দুইটা তরকারির আইটেম ওনাকে আজকে শেখানো হবে। আমি আসলাম এই জন্য আজকে সোনাবিরও ট্রেনিং হয়ে যাচ্ছে। যাও যাও করো শান্তি। এই যে শুরু হয়ে গিয়েছে ট্রেনিং।
আম্মু সবকিছু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর সোনাবি ইনস্ট্রাকশন ফলো করে করে করছে।
হুম, ওকে দাও একটু, এক চিমটি দিও।
আজকে সবার নজর থাকবে আলু ভাজির দিকে।
হুম, তখন লাড়ো, ব্রাউন হোক। তোমার কিতা দিতাম দিল।
এই যে আমার একটা স্ন্যাক্স রেডি, এখন যাব পিছনে দেখি আমার আরেকটা স্ন্যাক্সের কি অবস্থা। তো এই যে সোনাবি এখন আমাকে একটা নুডলসের একটা স্টাফিং বানিয়ে দিবে, এটা দিয়েও হচ্ছে আমার একটা স্ন্যাক্স হবে। কি কি রান্না করা হয়েছে আমি আপনাদের সবাইকে দেখিয়ে দেই। একটু একটু করে খাওয়াও হয়ে গিয়েছে। এটা কি সোনাবি? মুকি দিয়ে, মুকি রে কি তা হই, মুকি দিয়ে তেলাপিয়া।
তেলাপিয়া।
মুকিকে শুদ্ধ ভাষায় কি বলে জানি না, আচ্ছা থাক। মুকি দিয়ে তেলাপিয়া মাছ। এটা হচ্ছে গিয়ে কুরকুরে আলু ভাজা। এটা হচ্ছে চালের গুঁড়ার রুটি। এটা হচ্ছে আমি একটা রোল বানিয়েছিলাম ভিতরে কিতা হয় নুডলসের স্টাফিং দিয়ে, এটা অলমোস্ট হাফ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আম্মু আমের আচার বানিয়েছে, এটা সোনাবির অনেক ভালো লেগেছে, সোনাবির অনেক বেশি ভালো লেগেছে এটা। আজকে সোনাবিও রান্না করেছে আম্মুর সাথে সবকিছু। আর এটা হইলো কি তা বেগুন দিয়ে শুটকি, এটা হচ্ছে বেগুন দিয়ে শুটকি। এখানে হচ্ছে আলুর চপ, ভিতরে হচ্ছে চিকেনের স্টাফিং। এটা হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা, অলরেডি অনেকগুলা খাওয়া হয়ে গিয়েছে। এইটা হচ্ছে কিতাইগু কিতা কদুইগু, মিষ্টি কুমড়া নাই তো লাউ, লাউ দিয়ে তেলাপিয়া মাছ। হ্যাঁ, আর কি কি আছে আমি দেখিয়ে দেই। এইটাতে হচ্ছে চিকেন ভুনা, এইটাতে হচ্ছে আমার স্ন্যাক্স, এই দেখুন পুরোটাই শেষ। আলু দিয়ে <clears throat> beef না নি, আলু দিয়ে বিফ। আর এই হচ্ছে সাদা ভাত। লিজা সোনাবি একটু বাইরে গিয়েছিল, তা আম্মু বলে দিয়েছিল ঘরের জন্য একটু মিষ্টি টিষ্টি আনার জন্য। তো এই যে ওয়েলফুড থেকে এই মিষ্টিগুলো এনেছে, এই যে হচ্ছে সবগুলা। আমার সব থেকে ফেভারিট হচ্ছে এইটা। আর এখানে আরো আছে কি কি জানি বান টাইপের, হ্যাঁ ক্রিম বান টাইপের। তো এই যে সোনাবি হচ্ছে আম্মুর পিঠে ব্যথা করছে না নিগো, এই যে সোনাবি একটু মাসাজ করে দিচ্ছে।
সর্দি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, সবাই শুধু সোনাবি কেন রান্না করে না এগুলাই জিজ্ঞেস করেন, সোনাবি যে আরো কত কিছু করে এগুলাও দেখে নিন সবাই।
আল্লাহ জানে, ঠান্ডা লাগে জ্বর। ও।
তো রান্না টান্না সব শেষ, এখন সবাই মিলে ডিনার করে নিব। ডিনার টিনার করে হচ্ছে সবাই ঘুমিয়ে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ। ঈদের মৌসুমটা শেষ, এখন থেকে আবার রেগুলার রুটিনে পড়ে গিয়েছে। এখন থেকে আবার এভরিডে ব্লগস দেখবেন। এ ট্রাই করবো একদিন পরে পরে পোস্ট করার, আমি কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাব। তো সবাই হচ্ছে আমার চ্যানেলে চোখ রাখবেন, আর সবাই হচ্ছে আমার Rima and Ammu's life চ্যানেলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো কেউ ভুলবেনই না। তো আসসালামু আলাইকুম, বাই।